বিশ্বের যত ক্ষেপণাস্ত্র আছে তার প্রায় সবগুলোই মাটির ওপরে থাকা লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য বানানো হয়। কিন্তু বেশিরভাগ দেশই তাদের গোপন অস্ত্রগুলো মাটির গভীরে বাংকারে লুকিয়ে রাখে। এখন ভাবুন, যদি আপনার লক্ষ্যবস্তু মাটির ৫০ বা ৬০ মিটার নিচে থাকে, তাহলে সাধারণ ক্ষেপণাস্ত্র দিয়ে সেখানে আঘাত করা এক প্রকার অসম্ভব। কারণ ক্ষেপণাস্ত্র যখন টার্গেটকে আঘাত করে, তখন তার সামনে থাকা ইম্প্যাক্ট সেন্সর টার্গেট ছোঁয়ার সঙ্গে সঙ্গেই সক্রিয় হয়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে মিসাইলের ভেতরে থাকা ডেটোনেটরকে ট্রিগার করে। এরপর ডেটোনেটর মিসাইলের ওয়ারহেডকে বিস্ফোরিত করে দেয়। কিন্তু যদি লক্ষ্যবস্তু মাটির গভীরে থাকে, তখন এমন একটি বোমার দরকার হয় যা প্রথমে গভীরে ঢুকবে এবং তারপর বিস্ফোরণ ঘটাবে। ঠিক এমনই অস্ত্রের ব্যবহার আমরা সম্প্রতি ইসরায়েল ও ইরানের যুদ্ধ পরিস্থিতিতে দেখতে পাচ্ছি। ইরান তার কিছু পারমাণবিক স্থাপনাকে গভীর বাংকারের মধ্যে তৈরি করেছে, আর ইসরায়েল সেগুলো ধ্বংস করতে চায়। এই ধরনের আন্ডারগ্রাউন্ড লক্ষ্যবস্তু ধ্বংসের জন্যই তৈরি করা হয় বিশেষ ধরনের বোমা, যাদের বলা হয় বাঙ্কার বাস্টার বোম্ব। এই বোমার কার্যপ্রণালী ও লঞ্চ পদ্ধতি সাধারণ ক্ষেপণাস্ত্রের চেয়ে একদম ভিন্ন। এই বাঙ্কার বাস্টার বোমাগুলোর কাজই হচ্ছে মাটির গভীরে প্রবেশ করে বাঙ্কার ধ্বংস করা। এসব বোমা বিভিন্ন গভীরতার বাঙ্কার ভেদ করে ধ্বংস করতে সক্ষম। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল GBU-57, যেটি মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি এবং এটি ৬০ মিটার পর্যন্ত গভীরে থাকা কংক্রিট স্ট্রাকচার ধ্বংস করতে পারে, যা প্রায় ২০ তলা বিল্ডিংয়ের সমান। GBU-57কে বলা হয় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাঙ্কার বাস্টার বোম্ব। এবার এর ইঞ্জিনিয়ারিংটা একটু ভালোভাবে বোঝা যাক। বিশ্বে এমন শক্তিশালী বাঙ্কার বাস্টার কেবল আমেরিকার কাছেই আছে। এই বাংকারগুলো তৈরি হয় রিইনফোর্সড কংক্রিট দিয়ে, যা ভীষণ শক্ত। তাই বোমাগুলোর নকশাও এমনভাবে করা হয় যাতে এই রিইনফোর্সড কংক্রিট ভেদ করতে পারে। চলুন আগে দেখি BLU 109-6। এটি ১৯৭০ সালে বানানো হয়েছিল। এর ওজন প্রায় ৯ কেজি এবং এটি ২ থেকে ৩ মিটার গভীর পর্যন্ত মাটি ভেদ করে একতলার নিচে থাকা বাংকার ধ্বংস করতে পারে। এরপর আছে GBU-28, যেটি বর্তমানে ইসরায়েল ব্যবহার করছে ইরানি বাংকার ধ্বংস করতে। এটি ৬ মিটার গভীর পর্যন্ত যেতে পারে, অর্থাৎ দোতলার গভীর বাংকার ধ্বংসে সক্ষম। এর ওজন ২৩০০ কেজি, দৈর্ঘ্য ১৯ ফুট আর ব্যাস ১৩.৫ ইঞ্চি। এর ভেতরের ওয়ারহেডের ওজন প্রায় ৩০০ কেজি, যাতে থাকে ৮০ ভাগ TNT ও ২০ ভাগ অ্যালুমিনিয়াম পাউডার।
এই ধরনের বোমাগুলো সাধারণত উচ্চতা থেকে ফেলা হয়। তখনই এর ওজন এবং মাধ্যাকর্ষণ একসঙ্গে মিলে এর গতিকে বাড়ায়। সামনে থাকা লেজার সেন্সর টার্গেট লক করে এবং পিছনে থাকা ফিন বোমাটিকে সঠিক পথে গাইড করে। কিন্তু আসল জিনিস হল GBU-57, যা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাঙ্কার বাস্টার। এটি ২০ তলা বিল্ডিং সমান গভীর বাঙ্কার ধ্বংসে সক্ষম। এর দৈর্ঘ্য ২০.৫ ফুট, ব্যাস ৩১ ইঞ্চি এবং ওজন ১৪,০০০ কেজি। এত বিশাল ওজন এবং আকৃতির কারণে এই বোমার কোনো থ্রাস্টার লাগে না। এটি নিজের ওজন আর গ্র্যাভিটির সাহায্যে সোজা নিচে পড়ে। এই বোমাকে বহন করার জন্য প্রয়োজন একটি শক্তিশালী বিমান, যেটি খুব উচ্চতায় এবং দ্রুতগতিতে উড়ে এবং রাডারের চোখ ফাঁকি দিতে পারে। এই বিমান সর্বোচ্চ দুটি GBU-57 একসঙ্গে বহন করতে পারে। আর যখন এত ওপরে থেকে এই বোমা ফেলা হয়, তখন বোমার টার্গেট হিট করার জন্য এর পিছনে থাকে GPS ও ইনিশিয়াল নেভিগেশন সিস্টেম, ব্যাটারি এবং সেন্সর। এদের সাহায্যে পেছনের দিকের মোটর কন্ট্রোল ফিনগুলো গাইডিংয়ের কাজ করে, যেটি অনেকটা স্পেসএক্সের রিউজেবল রকেটের মতো। এটি বিস্ফোরণের সময় আগুন লাগায় না, বরং প্রচণ্ড শকওয়েভ তৈরি করে, যেটি ভেতরের স্ট্রাকচারে ফাটল ধরায়, এমনকি ছোটখাটো ভূমিকম্প সৃষ্টি করতে পারে। এই ছিল বাঙ্কার বাস্টার বোম্বের আদ্যোপান্ত। পরবর্তী ডকুমেন্টারি ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।